পাঁশকুড়ার রাধাবল্লভ চকের কয়েকজন সাধারণ ফেরিওয়ালা কাজের সন্ধানে উড়িষ্যায় গিয়েছিল বছর বছর ধরে, কিন্তু এসআইআর প্রক্রিয়াকরণের মধ্যেই বাংলা ভাষায় কথা বলার অভিযোগে বাংলাদেশি সন্দেহে আটক করে উড়িষ্যা পুলিশ। হঠাৎই অন্ধকার নেমে এসেছে তাদের পরিবারের ওপর। কারো রোজগারের একমাত্র অবলম্বন, কারো বহু বছরের পরিচিতি কর্মক্ষেত্রে এক মুহূর্তে প্রশ্নবিদ্ধ। আটকে থাকা শ্রমিকরা ভিডিও বার্তায় কাতর অনুরোধ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে, তাদের যেন উদ্ধার করে নিরাপদে বাড়ি ফিরিয়ে আনা হয়। এদিকে পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের বক্তব্য, ঘটনা খতিয়ে দেখা হচ্ছে, যদি তারা সত্যি এখানকার বাসিন্দা হন প্রশাসন পাশে দাঁড়াবে। মানুষগুলো শুধু ফেরিওয়ালা নয়, ওরা কারোর বাবা, কারোর স্বামী, কারোর সংসারের একমাত্র ভরসা। এখন তাদের একটাই প্রার্থনা।
বলছি, সেদিনকে ঘটনা কি ঘটেছে?
ওদিন হঠাৎ আমরা খেতে বসেছি, সেই মোমেন্টে থানা থেকে পুলিশ এলো, এসে আমাদেরকে বলছে তোমরা কজন থাকো, বাড়ি কোথায়? আমরা সব বললাম, বলে আধার কার্ড দেখো, আধার কার্ড দেখালাম। দেখানোর পরে বলছে তোমরা চলো, তোমাদের যাঞ্চ করাবো আমরা। কিসের জন্যে? না তোমরা বাংলাদেশি হতে পারো, সেই কারণে তোমাদেরকে থানাতে চলো, যাঞ্চ করে তোমাদেরকে ছেড়ে দেবো বলে আমাদেরকে সবকে নিয়ে যেয়ে আটক করে রেখে দিয়েছে।
মানে কি কারণে এরকম হচ্ছে বলে মনে করছে?
আমার মনে হচ্ছে এইসব নানা রকম বাংলা কথা বলি, আমরা বেঙ্গলের মানুষ, ওরা বাংলাদেশি সন্দেহ করে আটক করতেছে, বারবার এই হেনস্থা করতেছে।
এই হেনস্থা কি আগেও হয়েছে?
এর আগে হয়েছিল একবার 6 মাস আগে, তাতেও ভেরিফাই করে ছেড়ে দিয়েছিল ওই 4 দিন রেখে। আজ অবধি এটা 3 দিন হয়ে গেল, আমাদের সবই ডকুমেন্ট দেওয়া আছে, আগের বারও ভেরিফিকেশন করা আছে দুজনের, তা সত্ত্বেও তাদেরকেও ছাড়ছে না।
আপনিও কি আতঙ্কের জন্য চলে এসেছেন বাড়ি?
হ্যাঁ, আমি আতঙ্কের জন্য বাড়ি চলে এসেছি।
আপনার নাম?
আমার নাম শেখ আফজাল।
এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা ভাবছি যে আমরা কোন দেশে বাস করছি। পশ্চিমবাংলার একজন মানুষ, তিনি জাতিগতভাবে তার যে কোনো পরিচিতি হতে পারে, তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলিম হতে পারেন, তিনি শিখ হতে পারেন, তিনি খ্রিস্টান হতে পারেন, খালি বাংলা ভাষায় কথা বলছে বলে প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় তাদেরকে নিয়ে যে ডিটেনশান ক্যাম্পে আটকে রাখা হয়েছে এবং মানসিক এবং শারীরিকভাবে নিগ্রহ করা হচ্ছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করেছি, পরিবারের সঙ্গে আছি। শুধু রাধাবল্লভ চকের চারজন এবং তমলুকের একজন নয়, নন্দীগ্রামেরও তিনজনকে একইভাবে একই জায়গায় আটকে রাখা হয়েছে। আমরা সমস্ত জায়গায় বিডিও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে থানার মাধ্যমে যোগাযোগ করে পরিবারের সঙ্গে তৃণমূল কংগ্রেস আছে, আমরা পরিবারের পাশে আছি, আমরা কাগজপত্র পাঠিয়েছি এবং যদি না উড়িষ্যা সরকার ছাড়ে তাহলে কিন্তু এরপর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বেই আমরা পাঁশকুড়াতে বৃহত্তর আন্দোলন করব। কারণ এর আগে বিগত দিনে যারা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতো, ওখানে আপনার ফেরি কাজ করতো, তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করে মেরে পা ভেঙে দেওয়া হয়েছিল। এর আগে থানায় আটকে রাখা হয়েছে। এবং এটা ডবল ইঞ্জিনের সরকার যেখানে যেখানে চলছে, বিজেপি শাসিত রাজ্য, বাংলাকে যেমন কেন্দ্রের টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে, খালি বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি হিসাবে গ্রেপ্তার করছে। তার কাছে ভোটার কার্ড আছে, তার কাছে আধার কার্ড আছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যাচ্ছে, তারপরেও আটকে রাখা হচ্ছে। এইভাবে শারীরিক এবং মানসিকভাবে যে নিগ্রহ করা হচ্ছে তার তীব্র নিন্দা আমরা করেছি এবং আমরা পরিবারের পাশে আছি, সর্বত সহযোগিতা আমরা পরিবারকে করব।
আপনার নাম?
সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
দেখুন, আজকে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের মদতদাতা এবং আশ্রয়দাতা তৃণমূল কংগ্রেস, এর থেকে বেশি আর কি বলবে? আজকে ভারতীয় জনতা পার্টির সরকার, সেটা কেন্দ্রীয় সরকার হোক এবং রাজ্য সরকার হোক, তাদের একটাই লক্ষ্য, দেশের সুরক্ষা, দেশের মানুষের সুরক্ষা। আজকে উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে সেখানে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে সাধারণ মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে। কিন্তু আজকের খবর অনুসারে আজকে পশ্চিম পাঁশকুড়া এবং তমলুকের যে পাঁচজনকে উড়িষ্যার ভদ্রক পুলিশ আটক করেছে, আমি মনে করি একেবারে সঠিক কাজ করেছে। কারণ রাজ্যের সুরক্ষা, দেশের মানুষের সুরক্ষার জন্য এই ধরনের অবৈধ মানুষদের আটক করা দেশের সুরক্ষাকে সুরক্ষিত করবে। আজকে বাইরে কাজের সূত্রে, কর্মসূত্রে যদি গিয়ে থাকে, তাহলে তাদের ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য সঠিক কাগজপত্র রাখা অতি প্রয়োজনীয়। যদি কাছেও না থেকে থাকে, তাহলে নিশ্চয়ই বাড়িতে আছে। আজকে যদি তারা ভদ্রক পুলিশকে সঠিক ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে তাদের থাকা কাগজপত্র দেখায়, তাহলে নিশ্চয়ই কোনো পুলিশ প্রশাসনই তাদেরকে আটকে রাখতে পারবে না। আজকে তৃণমূল কংগ্রেস এই বাংলাকে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের মুক্তাঞ্চলে পরিণত করেছে। তাই আজকে সবথেকে ভারতবর্ষের নিরাপদ আশ্রয়স্থল হলো বাংলা। কারণ এইভাবে যদি আমরা অবৈধদেরকে ছেড়ে রাখি, তাহলে দিল্লিতে বিস্ফোরণ সহ ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে আজকে মানুষকে হত্যার মুখোমুখি হতে হচ্ছে। তাই আমি বলবো যে শুধু উড়িষ্যা সরকার নয়, আজকে পশ্চিমবাংলায় যে এসআইআর হচ্ছে, সেই এসআইআরের মধ্য দিয়ে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা মুক্ত পশ্চিমবাংলা গঠনের যে প্রয়াস ভারতের নির্বাচন কমিশন করছেন, ধন্যবাদ জানাই। উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাই এই ধরনের অবৈধ মানুষদের চিহ্নিতকরণ করা এবং তাদের পক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা।